ইতালিতে বসবাসরত বাংলাদেশিদের অবস্থান অনেক আগে থেকেই। ইতালির তরিনোতে প্রবাসী বাংলাদেশিদের যাত্রা শুরু হয় উনিশশো নব্বই দশকের মাঝামাঝি। সেই সময় দশ থেকে বারো জন প্রবাসী ইতালি তরিনোতে বসবাস করেন। বর্তমানে তরিনোতে প্রবাসী বাংলাদেশিদের সংখ্যা প্রায় দশ হাজারের উপরে। এদের মধ্যে অনেকেই হোটেল, রেস্তোরাঁয় এবং বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠানে এবং বিভিন্ন ব্যবসায় জড়িত। তরিনো শহরের প্রাণকেন্দ্র হিসাবে পরিচিত পর্তা পালোচ্চ বাজার, এটি একটি ভাসমান বাজার। প্রবাসী বাংলাদেশিদের একটি মিলন মেলা বললেই চলে। প্রতিদিন এই বাজারে প্রায় একশো থেকে একশো পঞ্চাশটি বাংলাদেশি প্রবাসীদের দোকান বসে। এই বাজারে বাংলাদেশি প্রবাসী ব্যবসায়ীরা ছাড়াও আরও অন্যান্য দেশের ব্যবসায়ীরা ব্যবসা করেন, যেমন চায়না, মরক্কো, ইতালিয়ানু এই বাজারে ব্যবসা করে থাকেন। প্রবাসী বাংলাদেশিরা জানান, চীন সরকার তাদের দেশের লোকদের সার্বিক সহযোগিতা করার কারণে চীনরা আজ তরিনোতে সকল পাইকারি বাজার দখল করে নিয়েছে। যদি বাংলাদেশ সরকার আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেন, তাহলে আমরাও ওদের মতো ভালোভাবে তরিনো শহরে ব্যবসা করতে পারব। আমাদের ইতালির তরিনো প্রতিনিধি শিকদার বিপ্লব প্রবাসীদের সাথে কথা বলে বিস্তারিত তুলে ধরেছেন।
ধন্যবাদ বাউন্ন টিভিকে সুন্দর একটা সাক্ষাৎকারের আয়োজন করার জন্য। আমি তরিনো ব্যবসায়ীদের মধ্যে একজন। তরিনোতে দীর্ঘদিন যাবৎ আমি আলিমেন্টারি ব্যবসা করি। পনেরো ষোলো বছর যাবৎ আমি তরিনোতে ব্যবসার সাথে জড়িত। আমরা আগে যেরকম ব্যবসায় সফলতা পেয়েছি এবং ভালোভাবে ব্যবসা করতে পেরেছিলাম, এখন ব্যবসার মান অতটা ভালো না, আগের চাইতে ব্যবসার পরিস্থিতি খারাপ। আমরা আমাদের সরকারের কাছে আহ্বান করতে চাই, সরকারের সহযোগিতা কামনা করি। সরকার যেন আমরা যারা এখানে ইতালিতে বা তরিনোতে যারা ব্যবসা বাণিজ্য করি তাদেরকে যেন সুন্দরভাবে সহযোগিতা করে। আমরা বাংলাদেশ সরকারের কাছে সহযোগিতা কামনা করি। এবং আমরা এই তরিনোতে অনেক ব্যবসায়ী আছে, বহুত মানে গুণে অনেক বাংলাদেশি ব্যবসায়ী প্রতিষ্ঠিত এবং ব্যবসা বাণিজ্য করতেছে। তারা আরও সুন্দরভাবে এবং ব্যবসাকে এগিয়ে নেওয়ার জন্য, ব্যবসার সফলতার জন্য সরকারের কামনা একান্তই প্রয়োজন। আমরা সরকার সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, সরকার যেন বাংলাদেশি কমিউনিটি ব্যবসায়ী যারা আছে তাদের সবাইকে সহযোগিতা করে।
আমাদের এখানে বাংলাদেশি ভাইরা ব্যবসা করে প্রায় এক দেড়শো পরিমাণ দোকান হবে আর কি। এখানে আমিও এখানে প্রায় আজকে বারো বছর ধরে ব্যবসা করতেছি। তবে আগে এক সময় ব্যবসা বাণিজ্য খুব ভালো ছিল, কিন্তু এখন একটু কম আগের তুলনায়। তাতে মোটামুটি চলতেছে আর কি।
ধন্যবাদ বাংলা বায়ান্ন টিভিকে। আপনারা জানেন এটা ইতালি তরিনো শহরের সর্ববৃহত্তম যে মার্কেট, এখানে পাইকারি খুচরা প্রোডাক্ট বিক্রি হয়। আমরা যারা এখানে এই বাজারের ম্যাক্সিমাম দোকানদারে আমরা বাংলাদেশি, পাশাপাশি অন্য অন্য ভিন্ন দেশি লোকজন এখানে ব্যবসা করতেছে খুব সুনামের সাথে। তা ইনশাআল্লাহ এখানে যারা ব্যবসা করে অনেকেই স্বাবলম্বী হচ্ছে। আপনারা যারা ইতালিতে আছেন, কর্মসংস্থানের এই অভাবে ভুগছেন, আপনারা এখানে এসে এই পর্তাপালাস বাজারে ব্যবসায় অংশগ্রহণ করতে পারেন। আমি সবাইকে বলবো যে আপনারা স্ব স্ব উদ্যোগী হন, ব্যবসা বাণিজ্যে এগিয়ে আসুন। ধন্যবাদ বাংলা টিভি বায়ান্ন টিভি।
এই পর্তাপালাস বাজারে একসময় অনেক দোকানপাট ছিল এবং টুরিস্ট আসছিল। এখন বর্তমানে এমন করোনার পরের থেকে ইতালির অবস্থা ক্রিজি হওয়ার কারণে আমাদের ব্যবসা বাণিজ্য অনেক মন্দা এবং যুদ্ধের কারণে জিনিসপত্রের যেই দাম সেই তুলনায় আমাদের ব্যবসা বাণিজ্য অনেকটাই কমে গেছে। তাই ব্যবসা বাণিজ্য একেবারেই মন্দা। আর দ্বিতীয়ত হচ্ছে আমরা বাংলাদেশ থেকে কোনো ব্যবসা বাণিজ্য করার জন্য কোনো সাহায্য সহযোগিতা পাই না ব্যাংক এবং কনসুলার থেকে। এই কারণেও আমাদের একটা ব্যবসা, বড় ব্যবসা করার সমস্যায় দাঁড়াইছে। যদি বাংলাদেশ সরকার এরকম কোনো উদ্যোগ নেয় যে যারা ব্যবসা করে ব্যবসার সাহায্য সহযোগিতা করে, তাহলে আমাদের প্রবাসী বাংলাদেশি যারা আছে তারা অনেক বড় বড় প্রতিষ্ঠান গড়ে তুলতে পারবো।
আসসালামু আলাইকুম। আমরা পর্তা প্লাস থেকে বাঙালি যারা ব্যবসা করতেছি তাদের সাথে স্বাগত জানাচ্ছি আপনাদের। আমাদের ব্যবসা বাণিজ্য আগের চেয়ে একটু ডাল ডাল চলতেছে এখন। আগে দুই তিন বছর আগে হয়তো এর চেয়ে অনেক ভালো ছিল, এখন আস্তে আস্তে হয়তো দেশের রাজনৈতিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা, চারিদিকে যুদ্ধ, এর জন্য ব্যবসাটা একটু কম। তারপরে আসি আমরা বাঙালিরা ভালো আছি, ইনশাল্লাহ আগামীতে হয়তো এর চেয়ে ভালো হবে, দোয়া করবেন। এই তো।
ব্যবসায়ী ক্ষেত্রে আগে ভালো ছিল, এখন ব্যবসা বাণিজ্য একটু মন্দা সব জায়গায় দেখা যায়। এজন্য আগের ব্যবসাটা একটু ভালো ছিল, ওখানে ব্যবসা বাণিজ্য একটু মন্দার দিকে, এজন্য এই অবস্থায় পরিস্থিতি পড়তা প্লাসের।
ভালোই আছিলাম ইনশাল্লাহ, এখন ব্যবসা একটু নর্মাল, তারপরে চলতেছে আলহামদুলিল্লাহ। পাগামেন্ট অনেক বেশি আছি, ঠিক কোনো রকম ইনশাল্লাহ চলে। ওকে।
বাংলা তরিনো কর্সদলীয় থেকে বলছি, এই দোকানের কর্ণধার আমি। বর্তমান তরিনোতে অনেকগুলো এলিমেন্টারি আছে আমাদের বাংলা বাংলাদেশিদের, মোটামুটি সবাই এই ব্যবসায় ভালো আছে। তো বর্তমানে একটু ব্যবসা বাণিজ্য খারাপ চলতেছে পুরো ইউরোপে, আশা করি সামনে ভালো হবে। আপনাদের সকলের দোয়া এবং সহযোগিতা কামনা করছি। আসসালামু আলাইকুম।
আমরা ব্যবসা করতেছি এখানে, বাঙালি বিভিন্ন ধরনের ব্যবসা আছে, শান্তিপূর্ণভাবে ব্যবসা করতেছি, কোনো অসুবিধা নাই। আর ইটালিতে বাঙালি যারা আয়েরও এরাও ব্যবসা করতে পারবো, কোনো সমস্যা নাই, এখানে কোনো ঝামেলা নাই। আর বেশিরভাগ তরুণ বাঙালি আছে, ওটা ব্যবসা করলাম আমরা ভালো, আলহামদুলিল্লাহ, সমস্যা নাই।